বাংলাদেশ সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারে যুক্তরাষ্ট্র, জাতিসংঘ শান্তিরক্ষা মিশন বাতিলের আশঙ্কা। নিরাপদ প্রস্থানে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিতে পারেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বিষয়টি বাংলাদেশের জন্য দুশ্চিন্তার অত্যন্ত কারণ হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রে ছয়জন কংগ্রেস সদস্য সেটাকে আরোপ করার সুপারিশ করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনকে খোলা চিঠি দিয়ে বাংলাদেশের নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগ তোলে। একই সঙ্গে উল্লেখ করা হয় যাতে বাংলাদেশ সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনীর ওপর কী ধরনের নিষেধাজ্ঞা আরোপ করতে পারে? বিপরীতে বাংলাদেশ তাতে কতটা ক্ষতিগ্রস্ত হবে? বাংলাদেশ সেনাবাহিনী এখনও পর্যন্ত দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। সমালোচনা থাকলেও এই বাহিনীর সততা বারংবার প্রমাণিত হয়েছে। তবে দেশের রাজনৈতিক কর্মকাণ্ডে সেনাবাহিনী জড়িত বলে বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন প্রকাশ করেছে। বিশেষ করে সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা ডিজিএফআই বিরোধী দলকে নির্মূলের সাথে যুক্ত ছিল, যা কোনোভাবে সেনাবাহিনীর কার্যক্রমে অন্তর্ভুক্ত নয়, কারণ দেশের রাজনৈতিক ক্ষেত্রে হস্তক্ষেপ করা সেনাবাহিনী নীতিমালার পরিপন্থী। বাংলাদেশ সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা সহ একাধিক প্রতিষ্ঠান এবং ব্যক্তি রাজনৈতিক ক্ষেত্রে জড়িত, বিশেষ করে বিরোধী দলকে নির্মূল করার জন্য সহযোগিতা করছে। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা, ডয়েচে ভেল এবং বিবিসি সহ অসংখ্য গণমাধ্যম বিষয়টি তুলে ধরা হয়। প্রকৃত অর্থে সেনাবাহিনীর অসংখ্য উচ্চপদস্থ কর্মকর্তা সরকারের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলে, যাতে ভবিষ্যতে আরও উচ্চপদে অবস্থান করতে সুবিধা পায়। কারণ সেনাবাহিনীর সকল উচ্চপদস্থ কর্মকর্তাকে নিয়োগ দেয় প্রতিরক্ষা দপ্তর, আর এই মন্ত্রণালয় সরাসরি নিয়ন্ত্রণ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কারণ প্রতিরক্ষা দপ্তর বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়। সুতরাং সেনাবাহিনী যদি রাজনৈতিক ক্ষেত্রে জড়িত থাকে, এজন্য অবশ্যই সরকারকে দায় নিতে হবে। বিশেষ করে বিরোধী রাজনৈতিক দলের অনেক নেতাকর্মীকে গুম এবং হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগ উঠেছে সেনাবাহিনীর বিরুদ্ধে। এই বিষয়গুলো তুলে ধরা নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ছয়জন কংগ্রেস সদস্য। একই সঙ্গে উল্লেখ করা হয়, সেনাবাহিনীর উচ্চপদস্থ একাধিক ব্যক্তিকে নিষেধাজ্ঞার আওতায় অন্তর্ভুক্ত করা হবে। বাংলাদেশ সেনাবাহিনীর ওপর ঢালাওভাবে মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবে নিষেধাজ্ঞা আরোপ করবে না, কারণ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মতো প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনীকে কখনো নিষেধাজ্ঞা আরোপ করা সম্ভব নয়। এজন্য উল্লেখ করা হয়, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সেনাবাহিনী নিষিদ্ধ করার। বাংলাদেশের এই মুহূর্তে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে এক নম্বর সেনা প্রেরণকারী দেশ। সব মিলিয়ে প্রায় সাত হাজার সামরিক বাহিনী শান্তিরক্ষা মিশনে কাজ করে। মার্কিন যুক্তরাষ্ট্র চাইলে শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীকে নিষিদ্ধ করতে পারে, কারণ জাতিসংঘের শান্তিরক্ষা মিশন পরিচালিত হয় বহু অংশে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থে। ফলে যে কোনো বিষয়ে দেশটির আপত্তি থাকলে সঙ্গে সঙ্গে তা মূল্যায়ন করা হয়। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপ করতে পারে জাতিসংঘের আওতাধীন। যদি বাংলাদেশ সেনাবাহিনীকে শান্তিরক্ষা মিশনে নেওয়া হয়, তাহলে অর্থ প্রদান করবে না আমেরিকা। ফলে জাতিসংঘের পক্ষে বাংলাদেশ সেনাবাহিনীর অর্থ প্রদান করা অসম্ভব হবে। ফলে জাতিসংঘের পক্ষে বাংলাদেশ সেনাবাহিনীকে অর্থ প্রদান করা সম্ভব হবে না। সুতরাং সেনাবাহিনীর ওপর অবশ্যই নিষেধাজ্ঞা আরোপ করার সক্ষমতা রয়েছে।
বাংলাদেশ সেনাবাহিনীর ওপর এই ধরনের নিষেধাজ্ঞা আরোপ করলে সেনাবাহিনীর ওপর বড় ধরনের প্রভাব পড়বে, কারণ শান্তিরক্ষা মিশন থেকে প্রতিটি সৈনিক অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার সুযোগ পেত। এটি বন্ধ হলে সেনাবাহিনীর ভেতর ক্ষোভের সৃষ্টি হবে। এছাড়াও সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের ব্যক্তিগতভাবে নিষেধাজ্ঞা আরোপ করতে পারে, বিশেষ করে যাদের নাম বিভিন্ন অসৎ কর্মকাণ্ডে যুক্ত। এক্ষেত্রে সেনাবাহিনীর সাবেক এবং বর্তমান অনেক কর্মকর্তা এই তালিকায় স্থান পাবে। এক কথায়, বাংলাদেশ সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা আরোপ করলে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা কঠিন হবে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র এই ধরনের নিষেধাজ্ঞা ভবিষ্যতে আরোপ করতে পারে। এ বিষয়ে সরকার হয়তো আগামী ধারণা করছিল, তাই ভবিষ্যতের কথা মাথায় রেখে বিকল্প পন্থা অবলম্বন করেছে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের পরিবর্তে অন্যান্য বিভিন্ন দেশের নিরাপত্তায় কাজ করবে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর ইতোমধ্যে আরব বিশ্বে অনেক বড় অবস্থান অর্জন করতে সক্ষম হয়েছে, যার আওতাধীন সহজেই পাঁচ থেকে সাত হাজার সেনাবাহিনী মোতায়েন করতে পারবে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে যে পরিমাণ অর্থ পায়, যার দ্বিগুণ অর্থ পাওয়া সম্ভব। তারপরও শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনী যে ধরনের সুনাম পাচ্ছে তা কোনোভাবে অন্য দেশের নিরাপত্তায় কাজ করলে অর্জন করা সম্ভব নয়। বাংলাদেশ সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করলে যুক্তরাষ্ট্রের সমরাস্ত্র ক্রয় বন্ধ হবে। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীর সাথে মহড়ায় অংশগ্রহণ করতে পারবে না, কারণ নিষেধাজ্ঞাপ্রাপ্ত বাহিনীর সাথে মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবে নিজেদের অবস্থান ভাগাভাগি করতে পারে না। এটি যুক্তরাষ্ট্রের নীতিমালার পরিপন্থী। অথচ বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। বাংলাদেশের সেনা, নৌ এবং বিমান বাহিনীর সঙ্গে নিয়মিত মহড়ায় অংশগ্রহণ করে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। তাছাড়া ইন্দো প্যাসিফিক অঞ্চলে বাংলাদেশের ভৌগোলিক অবস্থা আলাদা গুরুত্ব বহন করে। তাই বাংলাদেশের সঙ্গে রাতারাতি সামরিক সম্পর্ক সূর্যের কোটায় নামিয়ে আনা অসম্ভব। বাংলাদেশ সেনাবাহিনীর ওপর তাই আশা করা যায় মার্কিন যুক্তরাষ্ট্র বড় ধরনের কোনো নিষেধাজ্ঞা আরোপ করবে না। যদিও সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করে তা হবে আংশিক, যেমন সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের মতো উচ্চ পদস্থ কর্মকর্তাকে নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। এক্ষেত্রে সামগ্রিকভাবে বাংলাদেশ সেনাবাহিনীর ওপর তেমন কোনো ক্ষতি হবে না। তবে অবশ্যই বাংলাদেশের সেনাবাহিনীর ভাবমূর্তি আন্তর্জাতিক অঙ্গনে ক্ষুণ্ণ হবে। বিষয়টি অবিলম্বে বন্ধ করা উচিত, অন্যথায় দেশের ভেতরেও সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট হতে পারে। তবে পরিস্থিতি আসলে কোন দিকে যায় তা বলা কঠিন, এজন্য আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। নিরাপদ প্রস্থানে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিতে পারেন হাসিনা। হঠাৎ করে নতুন এক তথ্য দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আর সেটা হলো, দেশে নাকি দু হাজার সাত সালে সে ওয়ান ইলেভেনের গন্ধ ছড়িয়ে পড়েছে। এই গন্ধ কেউ না পেলেও ওবায়দুল কাদের নাকি ঠিকই পেয়েছে। ওবায়দুল কাদের বলেছেন, দেশে আবার ওয়ান ইলেভেনের ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। আগের মতো আবারও মিডিয়ার একটি অংশ শেখ হাসিনার সরকারকে হটানোর জন্য উস্কানি দিচ্ছে। তারপর শুক্রবার একটি অনুষ্ঠানে বলেছেন, ওয়ান ইলেভেনে কুশীলবদের নিয়ে বিএনপি গভীর ষড়যন্ত্র করছে। অতীতের দিকে তাকালে দেখা যায় দু হাজার সাত সালে যে ওয়ান ইলেভেনের সৃষ্টি হয়েছিল সেটা সম্পূর্ণ সুবিধাভোগী ছিল আওয়ামী লীগ। ওয়ান ইলেভেনের পুরো ফলাফলই গেছে আওয়ামী লীগের ঘরে। আর শেখ হাসিনা ওই সময় নিজেও দাবি করেছিলেন যে ওয়ান ইলেভেন তাদের আন্দোলনের ফসল। এখন স্বাভাবিকভাবে বলা যায়, ওই সময় আন্দোলনে নেমে সারা দেশে মানুষ হত্যা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা যে নৈরাজ্য সৃষ্টি করেছিল তার নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা।
আওয়ামী লীগের নৈরাজ্যের কারণে দেশে ওয়ান ইলেভেনের সৃষ্টি হয়েছিল। সুতরাং বলা যায় ওয়ান ইলেভেনের প্রধান কুশীলব ছিলেন শেখ হাসিনা, কারণ তার জন্যই দেশে ওয়ান ইলেভেন এসেছিল। প্রশ্ন হলো, ওবায়দুল কাদের হঠাৎ করে ওয়ান ইলেভেনের ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন কেন? ওয়ান ইলেভেন ঘটাবে কে? সেনাবাহিনীকে এখন আর সেই দুঃসাহস দেখাতে পারবে? কারণ শেখ হাসিনা প্রায় সময় বলে থাকেন যে সংবিধানকে সুরক্ষা দেওয়া হয়েছে, এক্ষেত্রে সংবিধান লঙ্ঘন করে আর কেউ ক্ষমতা দখলের সাহস দেখাবে না। ওবায়দুল কাদেরের বক্তব্য নিয়ে এখন রাজনৈতিক বিশ্লেষণ সহ সচেতন মানুষের মনে নানা প্রশ্ন দেখা দিয়েছে। অনেকে বলছেন ক্ষমতা থেকে নিরাপদ প্রস্থানের জন্য সরকার নিজেই সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তরের সুযোগ হচ্ছে। এর আগেও একাধিকবার অ্যানালাইসিস ভিডিওর প্রতিবেদনে উল্লেখ হয়েছে যে শেখ হাসিনা দুইটি পথে এগোচ্ছে। প্রথমটি হলো যে কোনো উপায়ে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করবে, আর যদি কোনোভাবে ক্ষমতা ধরে রাখতে পারবে না বুঝতে পারেন, তাহলে দ্বিতীয় পথটি অবলম্বন করবেন, আর সেটি হলো সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়ে নিরাপদে প্রস্থান করা। কিন্তু বিএনপি জামাতের হাতে শেখ হাসিনা কখনোই ক্ষমতা দেবে না, যে আওয়ামী লীগের চূড়ান্ত সিদ্ধান্ত। খোঁজ নিয়ে জানা গেছে ওয়ান ইলেভেন নিয়ে ওবায়দুল কাদের যেসব বক্তব্য দিয়েছেন সবই পরিকল্পিত। আওয়ামী লীগ এখন পরিস্থিতিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। যদি দেখে যে আগামীতে আর ক্ষমতা আসা যাবে না, তাহলে ক্ষমতা সেনাবাহিনীর হাতে দিয়ে তারা নিরাপদে প্রস্থান করবে। আর যদি দেখে যে নির্বাচনের মাধ্যমে আবারও ক্ষমতা আসা যাবে, তাহলে আর ওই পথে এগোবে না। এজন্য ওবায়দুল কাদের এখন থেকে ওয়ান ইলেভেনের সংকেত দিয়ে যাচ্ছেন। বাংলাদেশের রিজার্ভ চুরির পেছনে কারা? কেন্দ্রীয় ব্যাংকের সার্ভার হ্যাকের উদ্দেশ্যে রিজার্ভ চুরির আগে একটি ফিশিং ইমেল বার্তা পাঠিয়েছিলেন হ্যাকাররা। এই বার্তায় সাড়া দেওয়া হয় কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর সচিবালয়ের তৎকালীন মহাব্যবস্থাপক এ এফ এম আসাদুজ্জামানের ব্যবহৃত কম্পিউটার ডিভাইস থেকে। চাকরির জন্য সাক্ষাৎকারের ডাক পাওয়া প্রত্যাশা জানিয়ে প্রেরক রাসেল আহলাম একটি কভার লেটার এবং একটি জীবন বৃত্তান্ত পাঠিয়েছিলেন ওই ইমেল বার্তায়। সে সময় ওই বার্তায় সাড়া দেন এ এফ এম আসাদুজ্জামান। তখন নির্ধারিত সময়সূচি অনুযায়ী তার কাজের জায়গায় থাকার কথা না। ওই ফিশিং বার্তাকে কাজে লাগিয়ে গভীর রাতে কেন্দ্রীয় ব্যাংকের সার্ভারের নিয়ন্ত্রণ নিয়ে নেয় হ্যাকাররা। পরে রিয়েল টাইম গ্রস সেটেলমেন্টের মাধ্যমে সরিয়ে নেওয়া হয় বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের অর্থ। এছাড়া রিজার্ভ চুরির আগে একজন ডেপুটি গভর্নরকে অনুপস্থিত দেখিয়ে তড়িঘড়ি করে এই আরটিজিএস এর ফাইল অনুমোদনের ঘটনাটি ঘটে দপ্তর থেকে। রিজার্ভ চুরি নিয়ে সন্দেহজনক এইসব সূত্রের প্রায় সব কয়টি গভর্নর সচিবালয় কেন্দ্রিক বলে জানিয়েছেন তদন্ত সংশ্লিষ্টরা। অর্থ তথ্য আত্মসাৎ করে নেয়ার উদ্দেশ্যে কোনো মেইল বা লিঙ্ক ব্যবহারের ক্ষেত্রে ইন্টারনেট ফিশিং পরিভাষাটি ব্যবহৃত হয়। মূলত কোনো সংগঠন বা ব্যক্তিকে টার্গেট করে প্রতারণামূলকভাবে ইমেল পাঠিয়ে স্পর্শকাতর তথ্যে ঢুকে পড়াই হচ্ছে স্পিয়ার ফিশিং। গোয়েন্দা সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী রিজার্ভ চুরি ঘটনায় হ্যাকারদের বার্তা গ্রহণকারী ডিভাইসটি শনাক্তের জন্য কেন্দ্রীয় ব্যাংক থেকে জব্দ করা কম্পিউটার সহ অন্যান্য ডিভাইস ফরেন্সিক পরীক্ষার জন্য হেফাজতে নিয়েছিল পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। পাশাপাশি অধিকতর ফরেন্সিক পরীক্ষার জন্য কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর সচিবালয় থেকে জব্দ করা ডিভাইসের নমুনা সংগ্রহ করে নেওয়া হয় যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের ল্যাবে। কয়েক দফায় এসব নমুনা পরীক্ষার পর সংস্থাটি নিশ্চিত হয় রাসেল আহলাম নামে হ্যাকারদের পাঠানো ফিশিং মেলটি সর্বপ্রথম ক্লিক করা হয় যে ডিভাইস থেকে, সেটি বাংলাদেশ ব্যাংকের গভর্নর সচিবালয়ের কর্মকর্তা এ এফ এম আসাদুজ্জামান।
তিনি তখন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর সচিবালয়ের মহাব্যবস্থাপক ও বাংলাদেশ ব্যাংকের সহকারী মুখপাত্র হিসেবে দায়িত্বে ছিলেন। ব্যাংকের নিজস্ব সার্ভার ব্যবহার করে তিনি ফিশিং মেইলে সাড়া দেন। মেইলটিতে সিপি সংযুক্ত করা হয়েছিল। সেই ফাইলটি ক্লিক করার পরে কেন্দ্রীয় ব্যাংকের সুইফট সার্ভারের নিয়ন্ত্রণ নিয়ে নেয় হ্যাকাররা। অবৈধ প্রধানমন্ত্রী তথ্য উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ব্যাংকের গোপন সুইফট কোড ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতি করে দু হাজার ষোলো সালের চার ফেব্রুয়ারি। জয়ের নেতৃত্বে লুটেরা বাহিনী তথ্য প্রযুক্তির অপব্যবহার করে ফিলিপাইন ও শ্রীলঙ্কার ক্যাসিনোতে এই অর্থ পাচার করে। ফিলিপাইনে ব্লু রিবন কমিটির উদ্যোগে সিনেট পরিচালিত বিরাশি পৃষ্ঠা তদন্ত রিপোর্টে বেরিয়ে এসেছে ভয়াবহ তথ্য। রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের টাকা প্রথমে নেওয়া হয় আমেরিকার চারটি ব্যাংকে এবং সেই ব্যাংকগুলি থেকে একশো বিলিয়ন ডলার যায় ফিলিপাইনের ব্যাংকে। আমেরিকা যে সকল ব্যাংক থেকে বাংলাদেশের টাকা ফিলিপাইনে গিয়েছিল তার একটি হচ্ছে সিটি ব্যাংক। এই সিটি ব্যাংকে রয়েছে সজীব ওয়াজেদ জয়ের চারটি অ্যাকাউন্ট। আইন অনুযায়ী প্রকাশ্যে কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও সোশ্যাল সিকিউরিটি নাম্বার জনসাপেক্ষে প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ। তাই তথ্যের কিছু অংশ স্পষ্ট করে রাখা হলো। হাসিনা পুত্র জয়ের এই ব্যাংক টাকাতে ধামাচাপা দিতে প্রধানমন্ত্রী নির্লজ্জভাবে অসহযোগিতা করে ব্লু রিবন কমিটির তদন্তকে। ফলে বাংলাদেশের জনগণের এই টাকার বাংলাদেশে ফেরত আসেনি। এছাড়া সুইস ব্যাংকে জয় রয়েছে কয়েক হাজার কোটি টাকা।